একটু দোয়া করে দিয়েন আমার সন্তানটাকে যেন বক্তা হয়। কোরআনের পাখিটা আমাকে একটা ফু দিয়েছিলেন, মনে হয় আল্লাহ রব্বুল আলামিন কবুল করে এই ময়দানে নামিয়েছেন। বড় শখ ছিল, ছোট্টবেলায় দেখেছি আমাদের যখন লালমনিরহাট কালেক্টরেট মাঠে চলে গেছেন, আমার ইচ্ছা ছিল আর একটা বার যদি আল্লাহর কোরআনের পাখিটাকে পাই, যদি জেলখানা থেকে বন্দি কারাগার থেকে বন্দি কুঠরি ঘর থেকে যদি বের হয়ে যায়, একটা বার তিনি হবেন প্রধান বক্তা, আমি হব দ্বিতীয় বক্তা, একসঙ্গে আলোচনা করব এবং মঞ্চে বসে বসে শ্রোতা হয়ে তার একটা ফুল ওয়াজ শুনবো। যখন তার ছোট্ট ছোট্ট কাটিং ওয়াজগুলি শুনি হৃদয় যেন চৌচির হয়ে যায়, মনে হয় যেন আল্লাহর বান্দাটা যখন কোরআন তেলাওয়াত করে, যখন তাফসীর করে, মনে হয় যেন আল্লাহর কোরআন নাজিল হতেছে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ বলে, শোনো জাতির লোকেরা, এই কোরআনটা মুমিনদের জন্য শেফা, আর যারা কোরআন বিরোধী তাদের জন্য যন্ত্রণার কারণ। অনেকে আছে কোরআন সহ্য করে না, কথা বলে না, ঠিক কিনা? আল্লাহর বান্দাটা আর জেলখানা থেকে ফিরল না, আমারও স্বপ্ন আর পূরণ হলো না। কি হাসি মাখা মুখ নিয়ে সুস্থ মানুষটি হসপিটালে চলে গেল। বলা হলো হার্ট অ্যাটাক করেছেন, কি অবস্থা হয়েছেন আল্লাহু আলামু বিমুরাদিহি। এ ব্যাপারে আমি কোনো কমেন্টস করতে চাইবো না, এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। তবে তেরোটা বছরের বন্দি পাখিটি প্রমাণ করে দিয়েছেন, তেরো বছর নয়, তিন তেরো উনচল্লিশ নয়, উনচল্লিশ হাজার বছর যদি আল্লাহ আমারে হায়াত দেন, আর যদি তোমরা জেলখানার কুটিতে বন্দি করে রাখো, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে, উনচল্লিশ হাজার বছর জেল খাটতে পারি, একটি মুহূর্তের জন্যে আল্লাহ ছাড়া কোনো বাতিল শাসকের কাছে মাথা নত করতে পারি না। দোয়া করছি রাব্বুল আলামিন কোরআনের পাখিটাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করো। একটু গভীর মানা যাক, নবীজির বিরুদ্ধে তিনটি ষড়যন্ত্র হয়ে গেল। এক নাম্বার, আমি তো জেলখানায় বন্দি করো। সাইদি সাহেবের একই মামলা, মন খারাপ করেন না, আপনি আওয়ামী লীগ করেন, বাস you are most welcome, আপনার স্বাগত জানাচ্ছি, কোনো অসুবিধা নাই, বিএনপি করেন আপনার ব্যাপার, সে বিষয়টা কথা বলবো না। কিন্তু একটা জায়গায় ফিরে আসতে হবে, আল্লাহর পক্ষে আসা লাগবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পক্ষে আসা লাগবে মানে আল্লাহ জালেমের বিপক্ষে, আলেমের পক্ষে।
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।